তুমি এখন আবার প্রুনিং করছো? আম হবে তো গাছে আবার?
যাক, ঠিকই বলেছো, এখন প্রুনিং করলে আম হবে না। তবে এখন আমি প্রুনিং করছি না, কিছুদিন আগে প্রুনিং করেছিলাম, তার ফলে অনেকগুলো করে ডাল বেরিয়ে গেছে। একটু কাছে থেকে দেখাও, দেখাই এখন কি করতে হবে। দেখো এখানে প্রুনিং করেছিলাম, প্রুনিং করার পরে কটা ডাল বেরিয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এই পাঁচটা ডালের মধ্যে দেখো কিছু ডাল একদম সরু সরু, এই ডালটা সরু, এই ডালটা সরু, এই ডালটা সরু, এবং একটা ডাল থেকে পাঁচটা ডাল যদি নেওয়া যায়, পাঁচটা ডালই স্ট্রং হয় না কখনো। আমরা এই সরু ডালগুলোকে কেটে দেবো। এই দেখো, এই দেখো একটা সরু ডাল কেটে দিলাম। হ্যাঁ, তিন দিকে তিনটে ডাল রাখবো। এখানে দেখো এই ডালটা কেটে দিচ্ছি, এই ডালটা কেটে দিলাম। হ্যাঁ, আর দেওয়া যেতে পারে। এই তিন, এই তিন দিকে আমি তিনটে ডাল রাখলাম, এই তিনটে ডাল কেটে দিতে হবে। এই সময় এই কাজটা করতেই হবে আম গাছে। এবং আম গাছে এখন আর একদম প্রুনিং করা যাবে না। এখন প্রুনিং করলে কিন্তু এই ফেব্রুয়ারি মার্চে কখনোই আমি মুকুল ধরবে না। ছাদ বাগান হোক বা মাঠ বাগান, এই কাজটা এখন করতেই হবে।